বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাকে কিছু নেক কথা বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দিয়েছেন, এর জন্য যাবতীয় প্রশংসা আল্লাহরই জন্য। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম ইন্টারনেটের বিভিন্ন ইমান লোটার জাল থেকে এবং বিভিন্ন ভণ্ড শেখ, মুখে দাড়ি লাগানো, মাথায় টুপি লাগানো, বিভিন্ন আনাগোনা এমন শেখ হয়েছে যারা মাদ্রাসার গণ্ডিও পার হয়নি, তারা দু একটি বাংলা কিতাব পড়েই বড় বড় ফতোয়া দেয়। তাদের থেকে 100% নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে, তাদের কথা নেওয়া যাবে না। আর বলেছিলাম নবীর ওয়ারিস আলিম ওলামা এবং বিশেষ করে হাক্কানি ওলামাদের কাছ থেকেই আপনারা দিনের মাসআলাগুলো জেনে নিয়ে নিজের জীবন পরিচালিত করবেন। কোরআনেও আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা জ্ঞানীদের কাছ থেকে জেনে নাও যদি তোমাদের জানা না থাকে। একদম সুস্পষ্ট আয়াত। সুতরাং আপনি যদি ব্যারিস্টার, মাস্টার, উকিল, ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, খুব আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে আপনাকে বলছি, দুনিয়াবি বিষয়ে হয়তো আপনার অনেক জ্ঞানের পারদর্শী আছে, কিন্তু মনে রাখবেন শরীয়তের বিষয়টি খুবই সূক্ষ্ম বিষয়। দিন খুব সহজ ও সরল, কিন্তু খুব সূক্ষ্ম বটে। এজন্য দিনের ব্যাপারে নিজেকে আপনাকে পণ্ডিত মনে করলে চলবে না। আপনি বড় মাস্টার হয়েছেন, আলহামদুলিল্লাহ, দুনিয়াবি বিষয়ে আপনি খুব জ্ঞান রাখেন, কিন্তু মনে রাখবেন কোরআন ও হাদিসের জ্ঞানও কিন্তু বিশাল সমুদ্রের মতন জ্ঞান। এই পথ পাড়ি দেওয়ার জন্য সাধারণত আমাদের মাদ্রাসায় যারা পড়ুয়া তাদেরকে প্রায় 9 থেকে 13 বছর পড়তে লাগে। খুব ভালোভাবে পড়াশোনা করার পরেও দেখা যায় 80% ছাত্র তারা ভালো আলিম হতে পারে না, 20% আলিম তারা ভালো হতে পারে। এমত অবস্থায় যদি আমরা নিজেদেরকে সবাই পণ্ডিত মনে করে নিই, কোরআনের তাফসীর বা হাদিসের ব্যাখ্যা না জানা সত্ত্বেও নিজে থেকে যদি আমরা কয়েকটি বাংলা কিতাব পড়ে নিয়ে শরিয়াতকে বোঝার চেষ্টা করি, নিতান্তই ভুল হয়। যদি কোনো অনভিজ্ঞ না পাশ করা ডাক্তার যদি ওটিপিতে চলে যায়, তার দ্বারা রোগী যে ভয়াবহ অবস্থার আমরা কল্পনা করতে পারি, তার চেয়েও অধিক ভয়ঙ্কর হলো একজন আলিমবিহীন ব্যক্তিকে তার কাছ থেকে শরিয়াতের মাসআলা জেনে তার উপরে আমল করা। কয়েকদিনের কয়েক বছরের জীবনের জন্য বড় থেকে বড় ডাক্তারকে আমরা সিলেক্ট করে নিই এবং তার দ্বারাই আমরা শুশ্রূষা পাওয়ার চেষ্টা করি। তেমনি আমাদেরকে দুনিয়াতে ঈমান ও আমল বাকি রাখার জন্য, ঈমান ও আকীদা সঠিক রাখার জন্য আমাদের হাক্কানি ওলামাদের শরণাপন্ন হতে হবে। এটাই অতি বাস্তব কথা। আজ ভয়ঙ্কর একটি বিষয় এই এসে দাঁড়িয়েছে যে ইন্টারনেট থেকে যে কোনো ব্যক্তি যে কোনো কথা বলছে এবং যুবক ছেলেরা অনুপ্রাণিত হয়ে তাদের কথাকে মেনে নিচ্ছে। অতি বাস্তব কথা এটাই যে আজকের এই ইন্টারনেটের জালে পা দেওয়ার কারণে বিশেষ করে যুবক এবং জ্ঞানীদের একাংশ এমন হচ্ছে, তারা এই বিভিন্ন ভেজাল শেখের কাছ থেকে ভেজাল জিনিস গ্রহণ করার কারণে দীর্ঘদিনের আমলকে তারা নষ্ট করে দিচ্ছে। আলিম হিসাবে আমার প্রচার করা দরকার ছিল, সেই হিসাবে আপনাদেরকে বলছি যে এদের থেকে আপনি হেফাজত হন, নাহলে আপনার ঈমান ও আকীদা নষ্ট হয়ে যাবে, দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে যাবে। কথায় বলে নিম হাকিম খতরে যা আর নিম মোল্লা খতরে ইমা।
আজ নিম মোল্লা বা অর্ধ মোল্লা নয়, বরঞ্চ মোটেই জানে না এমন অনভিজ্ঞ ব্যক্তিরাও দিন সম্পর্কে ইন্টারনেটে কথা বলা শুরু করেছে। সুতরাং এমত অবস্থায় আমাদের বাঁচা অত্যাবশ্যক। আলিম হিসাবে আপনাদেরকে সতর্ক করার দরকার ছিল, তাই সতর্ক করে দিলাম।
নতুবা নিজের ঈমান আমলের ব্যাপারে আশঙ্কা থাকতে পারে। যেমন অনভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা করালে নিজ জীবনের আশঙ্কা থেকে যায়, তেমনি অনভিজ্ঞ ব্যক্তির দ্বারা শরিয়াতের মাসলা মাসাইল জেনে আমল করলে নিজ ঈমান ও আমলের চরম ক্ষতি হয়ে যেতে পারে। আমি আপনাদেরকে এই বলছি না যে আপনি ইন্টারনেট শোনা বন্ধ করে দিন। আপনারা ইন্টারনেটে ভালো কথা শোনেন, কারণ আপনাদের মধ্যে এই পার্থক্য করতে পারবেন না কে ভালো ব্যক্তি কে খারাপ ব্যক্তি। আপনারা শোনেন, কিন্তু মানার ক্ষেত্রে অবশ্যই নিজের ঈমান ও আমলের ক্ষেত্রে এবং ঈমান ও আকীদার ব্যাপারে যখনই কোনো কথা আসবে, সেটা আমল করার ক্ষেত্রে অবশ্যই আপনি হাক্কানি ওলামাদের কাছ থেকে যাচাই করে নিন। আমার এই কথাটি অত্যন্ত দরদের সাথে এই কথা বলছি, কারণ আপনারা যে যুগে রয়েছেন 2024 সালে, এমন সময় আমি পর্যবেক্ষণ করছি অনেক যুবককে এবং অনেক জ্ঞানী ব্যক্তিরা পর্যন্ত ইন্টারনেটের ধোকায় পড়ে নিজ ঈমান আমলকে নষ্ট করে দিচ্ছে। দীর্ঘদিনের পুরাতন আমল যেটা সবাই করে আসছে, তার প্রতি আজকাল আঙুল তুলছে। সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন গণের প্রতি কুধারণা করছে। আল্লাহ আমাদের হেফাজত করুন। আল্লাহ মুসলিম উম্মাহকে সঠিক পথে চলে এবং চিরনন্দিত চিরসফল কাম জান্নাতুল ফিরদাউসের অধিবাসী আমাদের প্রত্যেককে করিয়ে নিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।